নমস্কার, আমি নির্মল বিশ্বাস, মুদ্রা চেনা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি কালনাতে এসেছি। কালনাতে আমার যে দেশের বাড়ি আছে সেই বাড়িতে এসেছি এবং সেখানে আমার এক ভাইজি, দূর সম্পর্কের ভাইজি, তো যাই হোক সে বহুদিন থেকে আমাকে ফোন করছে যে কাকু এসো কিছু কয়েন দেখাবো। আজকে তার কাছে এসেছি, সে কিছু কয়েন দেখাচ্ছে। তোমার নাম?
আমার নাম সহেলি সাহা।
সহেলি সাহা।
আমার বাড়ি পূর্ব বর্ধমান কালনাতে।
এই কালনাতেই তোমার বাড়ি, পূর্ব বর্ধমানে বাড়ি।
হ্যাঁ, আমার বাড়ি।
তা তুমি আমার ভিডিও কতদিন ধরে দেখছো?
পাঁচ ছ মাস ধরে তো দেখছি, আমার খুব ভালো লাগছে, ওর জন্য আমি তোমাকে বললাম।
আচ্ছা, যাই হোক, ও পাঁচ ছ মাস ধরে আমার এই ভিডিওটা দেখছে। তো ওর কাছে কিছু কালেকশন আছে, সেই কালেকশনগুলো আমি আপনাদেরকে প্রথমেই দেখাবো। তো আগে পয়সাটা আপনাদেরকে দেখাচ্ছে, আসুন দেখুন। ও যে পয়সাগুলো নিয়ে এসছে এর মধ্যে অনেক ধরনের পয়সা আছে। ব্রিটিশের পয়সা আছে, হুম, ব্রিটিশ ইন্ডিয়ার পয়সা আছে। আমরা দেখতে পাচ্ছি অলরেডি একটা এডওয়ার্ড সেভেনের পয়সা পেয়েছে। এটা কার, এগুলো কার পয়সা?
এগুলো সব আমার দাদুর আমলের।
দাদুর আমলের পয়সা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই ইন্দিরা গান্ধীর পাঁচ টাকা দেখছি। আচ্ছা, জর্জ সিক্সের পয়সা দেখছি। আর একটা পয়সা দেখছি, এটা ইউনাইটেড স্টেট অফ আমেরিকার ওয়ান ডলার, এই পয়সাটাও দেখছি। পয়সাটা আপনারা দেখুন, এটা ইউনাইটেড স্টেট অফ আমেরিকার ওয়ান ডলার, সালটা হচ্ছে নাইন এইটিন ফিফটি ওয়ান, আঠেরোশো একান্ন সালের একটা পয়সা। এগুলো সবই কি তোমার দাদুর পয়সা?
হ্যাঁ হ্যাঁ।
সবই দাদুর পয়সা।
আচ্ছা, এগুলো কি চলবে?
এইগুলো চলবে বলতে শোনো, কিছু পয়সা তো অবশ্যই চলবে, কিন্তু একটা জিনিস দর্শকদের উদ্দেশ্য বলবো, এই ধরনের যে পাঁচ টাকার যে গান্ধী, ইন্দিরা গান্ধী, এইগুলো কিন্তু বিভিন্ন রকম ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে আপনারা দেখবেন লাখো লাখো টাকার দাম দেখাচ্ছে। কিন্তু দর্শক মাথায় রাখবেন, এই গান্ধী পরিবারের টাকার কিন্তু কোনো মূল্য নেই। মাত্র কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, কন্ডিশন ভালো হলে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম রেট আছে। আদারওয়াইজ এগুলো কিন্তু কোনো রেয়ার কয়েন না বা ভালো ভ্যালুও নেই এগুলো। তাই এইগুলো আপনারা ভাববেন না যে এগুলো প্রচুর পরিমাণে দাম। আচ্ছা, এই যে নেতাজির যে একটা কয়েন নিয়ে এসছে, দেখুন নাইনটিন নাইনটিন সেভেনের কয়েনটা। তুমি কি জানো এই কয়েনটার দাম কত হতে পারে? আইডিয়া আছে কোনো? নেই, কোনো আইডিয়া নেই।
না, আমার কোনো আইডিয়া নেই, ওর জন্য তোমাকে আমি বলছি যদি একটু আইডিয়া।
আর যাই হোক, এই কয়েনটা যদি নাইনটিন নাইনটিন সিক্সের হয় তাহলে এই কয়েনটার মূল্য প্রায় পাঁচ পাঁচ হাজার ছ হাজার টাকা দাম আছে। কন্ডিশন যদি ভালো হয় সাত হাজার আট হাজার টাকা দাম আছে। তাহলে একবার ভাবো যে একটা দু টাকার কয়েনের দাম প্রায় পাঁচ হাজার ছ হাজার সাত হাজার টাকা অবধি হতে পারে। কিন্তু সেটা কোন সালে? Nineteen nineteen six. ভুলবশত আমাদের কলকাতায় যেখানে কলকাতা ট্যাক্সালে যেখানে পয়সা তৈরি হয়, তারা ভুলবশত নাইনটিন নাইনটিন সিক্সের কিছু পয়সা এরকম তৈরি করে ফেলেছিল এবং সেইটাই মার্কেটে কিন্তু রেয়ার হয়ে গেছে, যার জন্য এর দাম পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার, কন্ডিশন ভালো হলে ন হাজার টাকা পর্যন্ত দাম আছে।
আচ্ছা, এই যে আর একটা কয়েন আপনাদেরকে বলবো, এই যে ক্রস কয়েন, তুমি একটু ভালো করে শুনবে। এই যে এই ধরনের ক্রস কয়েনের দাম কিন্তু দু হাজার চার সাল যদি হয় এক হাজার টাকার উপরে দাম আছে, বারোশো তেরোশো চোদ্দোশো টাকা দাম আছে এক একটা কয়েনের। তাহলে একটা একবার ভাবো যে একটা এক টাকার কয়েনের এত দাম।
হুম।
ক্রস কয়েন হতে হবে, এই যে ক্রস চিহ্নটা দেখতে পাচ্ছ, এরকম ক্রস ক্রস কয়েন হতে হবে এবং দু হাজার চার সালের হতে হবে। দু হাজার চার সালের এরকম ক্রস কয়েন হতে হবে, যার দাম কিন্তু হাজারের টাকার উপর দাম, ঠিক আছে। আচ্ছা, আরও অনেক ধরনের কয়েন এখানে দেখছি, যে ন্যাশনাল ইন্টিগ্রেশনের কয়েনও তুমি নিয়ে এসছো। ন্যাশনাল ইন্টিগ্রেশনের কয়েন এর আগেও বহুতবার ভিডিওতে আমি বলেছি, নাইনটিন নাইনটি টু অর্থাৎ উনিশশো বিরানব্বই নয়ডা মিন্টে একটা কয়েনের দাম কম করে হাজার টাকা। আর এই একই কয়েন দু হাজার চার সাল কলকাতা মিন্ট যদি হয় তার দাম কিন্তু চারশো থেকে পাঁচশো টাকা হতে পারে। এবার আসি এই যে এই কয়েনগুলো, এই যে এই ব্রিটিশ আমলের যে কয়েনগুলো আছে, এইগুলো সব তোমার দাদুর কয়েন বললে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো কি বিক্রি করবে যদি মোটামুটি দাম হয়?
আমি যদি ন্যায্য মূল্যে দাম পাই তো আমি অবশ্যই করবো।
হ্যাঁ, ন্যায্য মূল্য দাম যদি পাও তুমি অবশ্যই বুঝবে। দেখো আমার কাছে কিন্তু একটা বই আছে, এর মধ্যে কিন্তু প্রাইসটা দেওয়া আছে।
আচ্ছা।
আমি তোমাকে প্রাইসটা দেখাবো, যে বইটার মধ্যে যা যা প্রাইস আছে সব দেখাবো।
হুম।
এই সমস্ত পয়সার কিন্তু রেট, এই তিনটে পয়সার রেট কিন্তু বইয়ের মধ্যে আছে। আমি কিন্তু সেই পয়সার রেট তোমাকে দেখাবো। প্রথমে আমি রেটগুলো তোমাকে বলি। এই যে George six nineteen forty two, George সিক্সের nineteen forty two one rupee. দর্শক, এই কন্ডিশনে পাঁচশো ছশো টাকা দাম আছে। কন্ডিশন ভালো হলে কিন্তু সাতশো টাকা আটশো টাকাও দাম হতে পারে। এই কন্ডিশনে পাঁচশো থেকে ছশো টাকা দাম আছে। যদি আপনারা বিক্রি করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর সহেলি নিশ্চয়ই চিন্তা ভাবনা করবে বিক্রি করবে কিনা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কিংবা বাড়ির লোককে জিজ্ঞাসা করে নেবে, দাদু ঠাকুরদের জিজ্ঞাসা করে নেবে, কি বাবা আছে তাদেরকে জিজ্ঞাসা করে নেবে বিক্রি করবে কিনা।
হ্যাঁ, আমি করে নেবো।
এই তুমি এই রেট পেতে পারো, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো এডওয়ার্ড সেভেনের। দর্শক, এডওয়ার্ড সেভেনের উনিশশো তিন সালের একটা পয়সা, অবশ্যই সিলভার, সিলভার কয়েন এটা একটা, আপনারা ভালো করে দেখবেন, এটা কিন্তু একটা সিলভার কয়েন। এই কয়েনটা এই কন্ডিশন আমি দাম দেবো ষোলোশো টাকা, ষোলোশো টাকা দাম দেবো।
হুম।
এটা যদি ইউএনসি কন্ডিশন হয় দু হাজার টাকার উপরে দাম আছে, দু হাজার আড়াই হাজার টাকার দাম আছে। কিন্তু এর কন্ডিশনটা তো ইউএনসি নয়। ইউএনসি মানে হচ্ছে তোমার ব্যাংক থেকে বেরিয়ে যেটা মার্কেটে চলেনি সেটা হচ্ছে ইউএনসি, বাট এটা কিন্তু ইউএনসি নয়, এটা মার্কেটে চলেছিল সেই সময়। এটা উনিশশো তিন সালের পয়সা। আচ্ছা, এরপরে আর একটা কয়েন, এটাও জর্জ সিক্সের কয়েন, দুটোই জর্জ সিক্সের কয়েন আমরা দেখতে পাচ্ছি। একটা উনিশশো বিয়াল্লিশ দেখলাম, আর এটা হচ্ছে উনিশশো একচল্লিশ। এটা উনিশশো একচল্লিশ সালের পয়সা আছে। এই পয়সাটাও কিন্তু সেম রেট, ছশো টাকা তুমি রেট পাবে। কন্ডিশনটা যদি ভালো হতো আমি সাতশো আটশো টাকাও দাম দিতাম, ঠিক আছে। এটা তুমি তোমার বাবার সাথে কথা বলে নাও, এইটা দাম পাবে, এটারও এই দাম পাবে।
আচ্ছা।
আচ্ছা, আর যা কয়েন আছে মোটামুটি তোমাকে তো কয়েন সম্বন্ধে বলেই দিলাম। আর এই যে এই কয়েনগুলো কিন্তু ওয়ান রুপি মহাত্মা গান্ধী, এর আগেও বললাম ইন্দিরা গান্ধীর কয়েন একটা একটু আগে দেখাচ্ছিলাম, ইন্দিরা গান্ধী এবং মহাত্মা গান্ধী। গান্ধী পরিবারের টাকা আপনারা কেউ বেশি কালেক্ট করে রাখবেন না। বিভিন্ন ইউটিউব ফেসবুকে আবার বলছি, ইউটিউব ফেসবুকে হয়তো দেখাবে লাখো লক্ষ টাকা দাম, কিন্তু সেগুলো মোটেই ঠিক না।
তাহলে এই টাকাগুলো কি হবে?
টাকাগুলো আমি দেখছি, এই টাকাগুলো নিয়ে এসছো তো, এইগুলো কমন টাকা, এগুলো তো কমন টাকা, এর মধ্যে কোনো ফ্যান্সি নাম্বার নেই, এগুলো কমন টাকা। আর পঞ্চাশ টাকার নোটটা সম্বন্ধে আমি বলবো, পঞ্চাশ টাকার নোটটা আমি দেখেছি, এটা সম্বন্ধে আমি বলছি আপনাদের দর্শকদের, আর এটার দামও আমি তোমাকে বলবো, আর এটার মধ্যে একটা ঐতিহ্য আছে সেটাও তোমাকে আমি বলছি।
আচ্ছা।
তো যাই হোক, এই গান্ধী পরিবার টাকা আপনারা রাখবেন না। আর বাদ বাকি এই সমস্ত কয়েন যে পাঁচ টাকার কয়েনগুলো আছে, এগুলো কমন ক্যাটাগরিতে ছ টাকা দাম আছে, এগুলো পাঁচ টাকাটা ছ টাকা দাম আছে, এর বেশি দাম নেই। আর নেতাজির কয়েন সম্বন্ধে তো আপনাদেরকে আগেই বললাম। তাছাড়া আর কোনো রেয়ার কয়েন আমি এর মধ্যে দেখতে পাচ্ছি না। এই ধরনের স্টিলের কয়েন কিন্তু আগে চলতো উনিশশো বিরানব্বই, এখন এই মুহূর্তে কিন্তু এগুলো নিচ্ছে না। যদি ইএনসি কন্ডিশন থাকে আমরা কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এরকম রেটে কিন্তু এই কয়েনগুলো নিচ্ছি। Nineteen ninety two Hyderabad mint হতে হবে, উনিশশো বিরানব্বই সালের হায়দ্রাবাদ মিন্ট হতে হবে। এবং এই কয়েনগুলো আমরা ইএনসি কন্ডিশনে কালেকশন করছি, সেটা চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, কন্ডিশন খারাপ হলে তিরিশ টাকা এরকম রেটে আমরা কালেকশন করে থাকি। এবার আসি এই টাকার কথাগুলো। এই যে টাকা, অন্য অন্য আরও টাকা ছিল, তার মধ্যে বেছে আমি এই টাকাটা রেখেছি। এই টাকাটার একটা এর আগে এই টাকা নিয়ে আমার দুটো তিনটে ভিডিও আছে। আজকে এই সহেলির কাছে ওর দাদুর জমানো টাকা থেকে এই টাকাটা পেয়েছি। দেখুন, এই টাকাটা হচ্ছে আপনার আইজি প্যাটেলের নোট, আইজি প্যাটেলের নোট। আইজি প্যাটেলের এই নোটগুলো কিন্তু একটু কম রেট হয় এই ধরনের টাকা। দেখুন, এই যে সংসদ ভবনটা দেখতে পাচ্ছেন আপনারা, সংসদ ভবনের উপরে দেখুন একটা ডান্ডা আছে, ঝান্ডাটা নেই, তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
দেখো ভালো করে দেখো, নিজে হাতে দিয়ে দেখো। আমি তোমায় বললাম যে দেখাবো, এটা দেখো, দেখো একটা ডান্ডা আছে, ঝান্ডাটা আছে, ঝান্ডাটা নেই, যার জন্য এই টাকাটার কিন্তু দাম বেশি।
হ্যাঁ।
এই কন্ডিশনে টাকাটার দাম কিন্তু দেড়শো থেকে দুশো টাকা দাম আছে, বুঝতে পারলে? ভালো করে দেখো, তাই তো? দেখো একটা ডান্ডা আছে, ওটা কিন্তু একটা পতাকা, আমাদের স্বাধীন ভারতবর্ষের স্বাধীনতা ইয়ে ইয়ে পতাকাটা থাকে, আমাদের জাতীয় পতাকাটা ওখানে থাকবে, কিন্তু সেই পতাকাটা নেই, আছে?
হুম। হুম হুম। নেই নেই। না।
নেই। কোনো একটা সময় যখন জাতীয় পতাকাটা নামানো হয়, সেই সময় এই ফটোটা তোলা হয় এবং সেই ফটোর উপরে বেস করে এই টাকাগুলো তৈরি করা হয়, যার জন্য এই টাকাগুলো হচ্ছে রেয়ার টাকা। একটা পঞ্চাশ টাকার নোট আপনি দেড়শো টাকা দুশো টাকা দাম আছে, কন্ডিশন ভালো হলে কিন্তু চারশো পাঁচশো এরকম রেটেও বিক্রি হয় এগুলো। কিন্তু এর যা কন্ডিশন দেখুন, চারটে পাঁচটা ভাঁজ পড়ে গেছে, টাকাটার কন্ডিশন ভালো না। দেড়শো থেকে দুশো টাকা দাম আছে। ও দাদুর সাথে কথা বলবে, কথা বলার পরে আপনাদের এই ও বিক্রি করবে কিনা ওর মতামত সেটা। দর্শক, এই কয়েনগুলো আপনাদেরকে দেখালাম, আমি আর একবার দেখাতে বলবো।